Hello everyone, welcome back to my channel Study with Apurbo. আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে কভার করব মার্চ মাসের সমস্ত গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স। এখানে আমি মার্চ মাসের অনলি সিলেক্টেড ও ইম্পর্টেন্ট কোয়েশ্চেনগুলি কভার করেছি। আপনারা যারা সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছেন তারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। তো চলুন সরাসরি ভিডিওটি শুরু করা যাক। আজকে আমাদের প্রথম প্রশ্নটি হলো, দু হাজার চব্বিশ সালে কাকে চৌত্রিশতম সরস্বতী সম্মান পুরস্কার দেওয়া হয়েছে? সঠিক উত্তরটি হলো অপশান সি, সাধু ভদ্রেশ দাস। সাধু ভদ্রেশ দাসকে দু হাজার চব্বিশ সালের চৌত্রিশতম সরস্বতী সম্মান পুরস্কার দেওয়া হয়েছে। তার লেখা স্বামীনারায়ণ সিদ্ধান্ত সুধা এই বইটির সংস্কৃত অনুবাদের জন্য তাকে দু হাজার চব্বিশ সালের সরস্বতী সম্মান পুরস্কার দেওয়া হয়েছে। চলে যাব আমাদের পরবর্তী প্রশ্নটিতে। দু হাজার পঁচিশ সালে ভারত ও রাশিয়ার মধ্যে চোদ্দতম নৌসেনা সামরিক মহড়া ইন্দ্র কোথায় আয়োজিত হয়েছে? সঠিক উত্তরটি হলো অপশান বি, চেন্নাই। অর্থাৎ চেন্নাইতে দু হাজার পঁচিশ সালের ভারত ও রাশিয়ার মধ্যে চোদ্দতম নৌসেনা সামরিক মহড়া ইন্দ্র আয়োজিত হয়েছে। চলে যাব আমাদের পরবর্তী প্রশ্নটিতে। দু হাজার পঁচিশ সালে কে লতা দীননাথ মঙ্গেশকর পুরস্কার পেয়েছেন? সঠিক উত্তরটি হলো অপশান এ, কুমার মঙ্গলম বিড়লা। কুমার মঙ্গলম বিড়লাকে দু হাজার পঁচিশ সালের লতা দীননাথ মঙ্গেশকর পুরস্কারের সম্মানিত করা হয়েছে। চলে যাব আমাদের পরবর্তী প্রশ্নটিতে। ভূমিকম্প প্রভাবিত মায়ানমারের সাহায্যের জন্য ভারত সরকার কোন অপারেশন শুরু করেছেন? সঠিক উত্তরটি হলো অপারেশন ব্রহ্মা। ভূমিকম্প প্রভাবিত মায়ানমারের সাহায্যের জন্য ভারত সরকার অপারেশন ব্রহ্মা চালু করেছেন। এই অপারেশনের মাধ্যমে মায়ানমারের ভূমিকম্প প্রভাবিত এলাকায় বিভিন্ন রকমের মেডিসিন, আর্থিক সহায়তা দিয়ে ভারত সরকার তাদেরকে সাহায্য করেছেন। দেখে নেব পরবর্তী প্রশ্নটি। দু হাজার পঁচিশ সালে নিউ দিল্লিতে আয়োজিত রাষ্ট্রীয় পরিবেশ সম্মেলনের উদ্ঘাটন করেছেন কে? সঠিক উত্তরটি হলো অপশান ডি, দ্রৌপদী মুর্মু। আমাদের দেশের প্রেসিডেন্ট দ্রৌপদী মুর্মু দু হাজার পঁচিশ সালের নিউ দিল্লিতে রাষ্ট্রীয় পরিবেশ সম্মেলনের উদ্ঘাটন করেছেন। দেখে নেব পরবর্তী প্রশ্নটি। সম্প্রতি রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার নতুন ডেপুটি গভর্নর হিসাবে নিযুক্ত হয়েছেন কে? সঠিক উত্তরটি হলো অপশান সি, পুনাম গুপ্তা। সম্প্রতি রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার নতুন ডেপুটি গভর্নর হিসাবে নিযুক্ত হয়েছেন পুনাম গুপ্তা। দেখে নেব আমাদের পরবর্তী প্রশ্নটি। সম্প্রতি ডক্টর কৃষ্ণস্বামী কস্তুরী রঞ্জনের নিধন হয়েছেন, তিনি কোন ক্ষেত্রের সাথে যুক্ত ছিলেন?
সঠিক উত্তরটি হলো অপশান সি বিজ্ঞান। অর্থাৎ ডক্টর কৃষ্ণস্বামী কস্তুরী রঞ্জন তিনি বিজ্ঞান বিভাগের সাথে যুক্ত ছিলেন। এই প্রসঙ্গে মনে রাখবেন, তিনি ইসরোর এক্স চেয়ারম্যান হিসাবেও নিযুক্ত ছিলেন। দেখে নেব পরবর্তী প্রশ্নটি। কোন রাষ্ট্রীয় উদ্যানটি ভারতের একশো সাততম রাষ্ট্রীয় উদ্যান হিসাবে ঘোষিত হয়েছে? সঠিক উত্তরটি হলো অপশান এ সিমলিপাল। সিমলিপাল রাষ্ট্রীয় উদ্যানটি ভারতের একশো সাততম রাষ্ট্রীয় উদ্যান হিসাবে ঘোষিত হয়েছেন। এই প্রসঙ্গে মনে রাখবেন, এই সিমলিপাল রাষ্ট্রীয় উদ্যানটি উড়িষ্যা রাজ্যে অবস্থিত। নেক্সট প্রশ্নটি হলো, সফলতাপূর্বক উত্তর চ্যানেল পার করা প্রথম ভারতীয় মহিলা কে হয়েছেন? সঠিক উত্তরটি হলো অপশান বি সায়নী দাস। অর্থাৎ সায়নী দাস সফলতাপূর্বক উত্তর চ্যানেল পার করা প্রথম ভারতীয় মহিলা হয়েছেন। দেখে নেব আমাদের পরবর্তী প্রশ্নটি। কোন দেশের সরকার সম্প্রতি নিজস্ব রাজধানীতে জরুরিকালীন অবস্থা ঘোষণা করেছেন? সঠিক উত্তরটি হলো অপশান সি পেরু। অর্থাৎ পেরু দেশ সম্প্রতি নিজস্ব রাজধানীতে জরুরিকালীন অবস্থা ঘোষণা করেছেন। নেক্সট প্রশ্নটি হলো, অন্তরিক্ষযাত্রী সুনিতা উইলিয়ামস এবং বুচ উইলমোর কতদিন পর পৃথিবীতে ফিরেছিলেন? সঠিক উত্তরটি হলো দুশো ছিয়াশি দিন। অর্থাৎ অন্তরিক্ষযাত্রী সুনিতা উইলিয়ামস এবং বুচ উইলমোর দুশো ছিয়াশি দিন স্পেসে থাকার পরে পৃথিবীতে ফিরেছিলেন। চলে যাব আমাদের পরবর্তী প্রশ্নটিতে। সম্প্রতি কে ফিট ইন্ডিয়া আইকন হয়েছেন? সঠিক উত্তরটি হলো অপশান ডি আয়ুষ্মান খুরানা। অর্থাৎ আয়ুষ্মান খুরানা সম্প্রতি ফিট ইন্ডিয়া আইকন হয়েছেন। চলে যাব আমাদের পরবর্তী প্রশ্নটিতে। পৃথিবীর সবথেকে বড় শ্বেত হাইড্রোজেন ভান্ডার কোথায় পাওয়া গেছে? সঠিক উত্তরটি হলো অপশান এ ফ্রান্স। অর্থাৎ ফ্রান্সে পৃথিবীর সবথেকে বড় শ্বেত হাইড্রোজেন ভান্ডার পাওয়া গেছে। চলে যাব আমাদের পরবর্তী প্রশ্নটিতে। স্কেচার্স এর ব্র্যান্ড অ্যাম্বাসেডার কে হয়েছেন? সঠিক উত্তরটি হলো জাসপ্রীত বুমরা। অর্থাৎ Indian fast bowler Jasprit Bumrah সম্প্রতি স্কেচার্সের ব্র্যান্ড অ্যাম্বাসেডার হিসাবে নিযুক্ত হয়েছেন। দেখে নেব আমাদের পরবর্তী প্রশ্নটি। কোন ভারতীয় সম্প্রতি মিসেস ইউনিভার্স দু হাজার পঁচিশের খেতাব জিতেছেন? সঠিক উত্তরটি হলো অপশান সি অ্যাঞ্জেলা স্বামী। অর্থাৎ অ্যাঞ্জেলা স্বামী দু হাজার পঁচিশের মিস ইউনিভার্সের খেতাব জয়লাভ করেছেন। নেক্সট প্রশ্নটি হলো, কাকে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার কার্যকরী নির্দেশক হিসাবে নিযুক্ত করা হয়েছে?
সঠিক উত্তরটি হলো অপশান ডি ইন্দ্রনীল ভট্টাচার্য। অর্থাৎ ইন্দ্রনীল ভট্টাচার্যকে সম্প্রতি রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার কার্যকরী নির্দেশক হিসাবে নিযুক্ত করা হয়েছে। নেক্সট প্রশ্নটি হলো, আন্তর্জাতিক অলিম্পিক সমিতির প্রথম মহিলা প্রেসিডেন্ট হিসাবে কে নিযুক্ত হয়েছেন? সঠিক উত্তরটি হলো অপশান সি কিরস্টি কভেন্ট্রি। কিরস্টি কভেন্ট্রি প্রথম মহিলা হিসাবে আন্তর্জাতিক অলিম্পিক সমিতির প্রেসিডেন্ট হিসাবে নিযুক্ত হয়েছেন। তিনি জিম্বাবুয়ের বাসিন্দা। আর এই প্রসঙ্গে মনে রাখবেন, প্রথম কোনো আফ্রিকান প্রেসিডেন্ট আন্তর্জাতিক অলিম্পিক সমিতির প্রেসিডেন্ট হিসাবে নির্বাচিত হয়েছেন। দেখে নেব আমাদের পরবর্তী প্রশ্নটি। সম্প্রতি জারি হওয়া রিপোর্ট অনুসারে পৃথিবীর সবথেকে গরিব দেশ কোনটি? সঠিক উত্তরটি হলো অপশান এ দক্ষিণ সুদান। অর্থাৎ সম্প্রতি জারি হওয়া রিপোর্ট অনুসারে পৃথিবীর সবথেকে গরিব দেশ হলো দক্ষিণ সুদান। আর এই প্রসঙ্গে মনে রাখবেন, দ্বিতীয় স্থানে রয়েছেন বুরুন্ডি। চলে যাব আমাদের পরবর্তী প্রশ্নটিতে। বিশ্ব আর্থিক ব্যবস্থাক্রমে ভারতের স্থান কত নম্বর? সঠিক উত্তরটি হলো অপশান সি পঞ্চম। অর্থাৎ বিশ্ব আর্থিক ব্যবস্থাক্রমে ভারতের স্থান পঞ্চম। এই প্রসঙ্গে মনে রাখবেন, এই বিশ্ব আর্থিক ব্যবস্থাক্রমে প্রথম আছে আমেরিকা এবং দ্বিতীয় স্থানে আছে চায়না। চলে যাব আমাদের পরবর্তী প্রশ্নটিতে। তিরিশ বছর পরে কোন দেশে কেপ শকুন দেখা গেছে? সঠিক উত্তরটি হলো অপশান বি দক্ষিণ আফ্রিকা। অর্থাৎ দক্ষিণ আফ্রিকাতে তিরিশ বছর পরে কেপ শকুন দেখা গেছে। নেক্সট প্রশ্নটি হলো, আমেরিকার কোন ভাষাকে সরকারি ভাষা হিসাবে ঘোষণা করা হয়েছে? সঠিক উত্তরটি হলো অপশান বি ইংলিশ। অর্থাৎ ইংলিশকে আমেরিকার সরকারি ভাষা হিসাবে ঘোষণা করা হয়েছে। নেক্সট প্রশ্নটি হলো, ভারতের প্রথম বিশ্ব শান্তি কেন্দ্র কোন রাজ্যে উদ্ঘাটন করা হয়েছে? সঠিক উত্তরটি হলো অপশান সি গুরুগ্রাম। অর্থাৎ ভারতের গুরুগ্রামে প্রথম বিশ্ব শান্তি কেন্দ্র স্থাপন করা হয়েছে। চলে যাব আমাদের পরবর্তী প্রশ্নটিতে। আইফা অ্যাওয়ার্ড দু হাজার পঁচিশ সালে কোন সিনেমা সর্বশ্রেষ্ঠ সিনেমার পুরস্কার জিতেছে? সঠিক উত্তরটি হলো অপশান বি লাপাতা লেডিস। অর্থাৎ লাপাতা লেডিস আইফা অ্যাওয়ার্ড দু হাজার পঁচিশ সালের সর্বশ্রেষ্ঠ সিনেমার পুরস্কার জিতেছে। এবার দেখে নেব দু হাজার পঁচিশ সালের আইফা অ্যাওয়ার্ডের পুরস্কারের তালিকাটি।
দু হাজার পঁচিশ সালের আইফা অ্যাওয়ার্ডের পঁচিশতম সংস্করণে সর্বশ্রেষ্ঠ সিনেমার খেতাব জিতেছেন লাপাতা লেডিস। সর্বশ্রেষ্ঠ অভিনেতা হয়েছেন কার্তিক আরিয়ান বুলবুলাইয়া থ্রির। সর্বশ্রেষ্ঠ অভিনেত্রী হয়েছেন নিতাংশী গোয়েল লাপাতা লেডিস মুভির জন্য। আর সর্বশ্রেষ্ঠ পরিচালক হয়েছেন কিরণ রাও, এটি লাপাতা লেডিস মুভির জন্য। চলে যাব আমাদের পরবর্তী প্রশ্নটিতে। কোন দেশ দু হাজার পঁচিশ সালে ছয়তম মহিলা এশিয়ান কবাডি চ্যাম্পিয়নশিপ জিতেছে? সঠিক উত্তরটি হলো অপশান সি ইন্ডিয়া। ইন্ডিয়া দু হাজার পঁচিশ সালের ছয়তম মহিলা এশিয়ান কবাডি চ্যাম্পিয়নশিপ জিতেছে। এগিয়ে যাব আমাদের পরবর্তী প্রশ্নটিতে। কানাডার চব্বিশতম প্রধানমন্ত্রী হিসাবে কে নিযুক্ত হয়েছেন? সঠিক উত্তরটি হলো option A Mark Carney. Mark Carney কানাডার চব্বিশতম প্রধানমন্ত্রী হিসাবে নিযুক্ত হয়েছেন। নেক্সট প্রশ্নটি হলো, কোন দেশ বিশ্ব আতঙ্কবাদ ক্রমে শীর্ষস্থানে আছে? সঠিক উত্তরটি হলো বুরকিনা ফাসো। বুরকিনা ফাসো বিশ্ব আতঙ্কবাদ ক্রমে শীর্ষস্থানে আছেন। আর এই আতঙ্কবাদের দ্বিতীয় স্থানে আছেন পাকিস্তান। দেখে নেব আমাদের পরবর্তী প্রশ্নটি। ভারতের আটান্নতম বাঘ সংরক্ষণ কেন্দ্র মাধব জাতীয় বাঘ সংরক্ষণ কেন্দ্র কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তরটি হলো অপশান বি মধ্যপ্রদেশ। অর্থাৎ ভারতের আটান্নতম বাঘ সংরক্ষণ ক্ষেত্র মাধব জাতীয় বাঘ সংরক্ষণ কেন্দ্র মধ্যপ্রদেশে অবস্থিত। তো বন্ধুরা, এটি ছিল আমাদের মার্চ মাসের সম্পূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সের ওপর একটি কমপ্লিট ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমার ভিডিও সবার প্রথম আপনার কাছে পৌঁছে যায়। আর যদি কোনো ডাউট থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ধন্যবাদ।